HSC 25 শিক্ষার্থীরা, সুখবর তোমাদের জন্য, তোমরা পেতে যাচ্ছ প্রায় কয়েক হাজার টাকা শিক্ষাবৃত্তি। 10,500 জন শিক্ষার্থীর মাঝে বৃত্তি প্রদান করবে। কারা কারা এই বৃত্তিগুলো পাবা, কত টাকা পাবা, কিভাবে আবেদন করবা, কিভাবে রেজাল্ট দেখবা, যাবতীয় সব ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। এছাড়া আরও তোমাদের বেশ কয়েকটি বৃত্তি প্রদান করা হবে, সে বৃত্তির আপডেটগুলো তোমরা এই ভিডিও থেকে জানতে পারবা। তো সম্পূর্ণ ভিডিও দেখো। যারা আমাদের এখন YouTube channel, Facebook page subscribe follow করো নাই, তারা আমাদের সাথে যুক্ত থাকো এই বাটনগুলোতে ক্লিক করে। আর তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য আমরা চালু করেছি অনার্স ভর্তি পরীক্ষার কোর্স, চাইলে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস MCQ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে PDF sheet পাবা, যা পড়লে এনাফ, আর কোনো কিছু পড়তে হবে না। এটা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য। এছাড়া পরীক্ষা নিব আমরা বেশ কয়েকটা 100 মার্কের অনলাইন এক্সাম, সেগুলোতে যুক্ত হতে পারবা। এছাড়া পরীক্ষা পর্যন্ত সকল আপডেট পাবা। আর এই কোর্সে যুক্ত হওয়ার জন্য নাম্বার এবং বিস্তারিত কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবা বা কমেন্টে সেটা চেক করে নিও। আর ভুলেও কেউ এই নাম্বারে বৃত্তি সম্পর্কিত মেসেজ করো না, এটা শুধু কোর্সের জন্য, কারণ বৃত্তি সম্পর্কিত মেসেজগুলো রিপ্লাই পাবা না। দেন আমরা একটু কথা বলে ডিসকাশন করি তোমাদের এই যে হচ্ছে যে বৃত্তিটা নিয়ে, যে কীভাবে কি বৃত্তিটা দিচ্ছে। আমরা একটু তোমার এখানে চলে আসতেছি কম্পিউটার স্ক্রিনে। সো কম্পিউটার স্ক্রিনে আসতে তোমরা দেখতে পাচ্ছ এখানে বৃত্তির কিন্তু অলরেডি নোটিশ প্রকাশ করেছে অফিস আদেশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি কোন কোন শিক্ষার্থীরা বৃত্তি পাবে, কত কি। তোমরা খেয়াল করে বৃত্তির রেজাল্ট প্রকাশ করা হবে কি 4 4 বলা হচ্ছে যে 4/2/16 মানে মোতাবেক। ওকে, আচ্ছা, এখানে বলা হয়েছে যে তোমার 4/2/2016 মোতাবেক শিক্ষা বোর্ডগুলো বৃত্তি প্রদান করবে। ওকে, বাট আমরা আগে দেখি যে কত শিক্ষার্থী বৃত্তি পাবে। তো এখানে তালিকাটা তোমরা দেখতে পাচ্ছ, তালিকায় প্রথমে রয়েছে ঢাকা, ঢাকা সবচেয়ে বেশি বৃত্তি পাবে, যেখানে মেধাবৃত্তি মানে যেটাকে বলা হয় ট্যালেন্ট পুল বৃত্তি, সে বৃত্তিটা পাবে ঢাকায় 465, আর সাধারণ বৃত্তি পাবে 3200। আর এভাবে করে করে সবগুলো বোর্ড বৃত্তি পাবে, যেমন ময়মনসিংহ 50, 556, 179, 1255, তারপর হচ্ছে তোমার এখানে 49, 470, 28, তারপর হচ্ছে তোমার 561, 30, 600, 106, 480, এরকমভাবে বৃত্তি পাবে বিভিন্ন বোর্ডগুলো। এবং এই বৃত্তির রেজাল্ট প্রকাশ করা হবে একটা তালিকার মাধ্যমে, মানে কোনো অন্যরকম রেজাল্ট না যেভাবে তোমরা এক্সামের রেজাল্ট দেখছো, জাস্ট একটা তালিকায় তোমাদের নাম আসবে। প্রথমে আসবে এই কয়জনের, এই যে প্রায় দেখতে পাচ্ছ এখানে ঢাকা বোর্ডের প্রায় 3700 জনের বা 800 জনের একটা তালিকা আসবে। প্রত্যেকটা বোর্ড এরকম করে একটা একটা করে তালিকা প্রকাশ করবে। সো তার মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখবা। টাকার পরিমাণটা যদি নিয়ে আমরা একটা কথা বলি, এখানে বলা হচ্ছে মাসিক মেধাবৃত্তি যারা পাবা তারা প্রত্যেক মাসে তোমরা 825 টাকা করে পাবা। তো তুমি হিসাব করো এই টাকাটা তুমি কয় বছর পাবা জানো? টোটাল 4 বছর। আমরা যদি এটা ক্যালকুলেট করে দেখি, 825 টাকা, 825 গুণ 4 বছর, মানে তুমি এখানে যদি প্রত্যেক বছর যদি 12 মাসে তুমি পাচ্ছ 9,900 টাকা 12 মাসে। তা 4 বছরে তুমি এখান থেকে বৃত্তি পাবা 39,600 টাকা। তার সাথে তুমি প্রত্যেক মাসে পাচ্ছ আরও 1800 টাকা করে। সো তুমি এর সাথে আরও 1800 টাকা যদি যোগ দাও, টোটাল মানে তোমার 4 বছর তুমি টোটাল 1800 টাকা করে পাচ্ছ। সো তোমার টোটাল টাকা দাঁড়াচ্ছে 46,000 টাকা। এবং এটা দেখা যায় প্রত্যেক 6 মাস পর পর তোমার কাছে এটা এইরকমের যে ধরো যে 7,000 টাকার মতো করে বা 8,000 বা 3,000 4,000 টাকার মতো করে চলে আসবে। সাধারণ বৃত্তির ক্ষেত্রেও তোমরা প্রত্যেক মাসে 375 টাকা করে এবং বছরে আরও 750 টাকা পাবা। সো এই হচ্ছে দুইটা বিষয় যে তোমাদেরকে বৃত্তিটা প্রদান করা হবে। আর এখানে বলা হয়েছে বৃত্তিটার ক্ষেত্রে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে আগামী 4 ডিসেম্বর 2025, অর্থাৎ এই যে ডিসেম্বর মাস শুরু হচ্ছে, ডিসেম্বর মাসের 4 তারিখের মধ্যে বৃত্তির ফলাফল হার্ড কপি মহাপরিচালকের কাছে প্রকাশ করতে বলেছে। তার মানে বলা যায় যে 4 তারিখের মধ্যে তোমরা রেজাল্টও পেয়ে যেতে পারো, ঠিক আছে। বাট রেজাল্ট প্রকাশ করলে আমরা তোমাদেরকে পুরো শিট দেখিয়ে দিব, একটা এক্সেল শিট প্রকাশ করবে বা পিডিএফ ফাইল প্রকাশ করবে, সে পিডিএফ ফাইলটা আমরা তোমাদেরকে দিয়ে দিব, যেটা তোমরা দেখতে পারবে যে তোমার সেখানে নাম আছে কিনা। সো এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে রেজাল্ট এখানে রেজাল্ট আর হচ্ছে যে আবেদন করার কোনো সুযোগ আছে কিনা, নর্মালি না, এখানে রেজাল্ট সরাসরি প্রকাশ করবে তোমাদের এইচএসসি রেজাল্ট অনুযায়ী, এক্সট্রা কোনো আবেদনের সুযোগ তোমাদেরকে এখানে দিচ্ছে না তারা। তো এই গেল এই বৃত্তি বিষয়টা। যখনই 4 ডিসেম্বর রেজাল্ট প্রকাশ করবে আমরা তোমাদেরকে রেজাল্টগুলো জানিয়ে দিব, যদি ইনশাল্লাহ ভালো থাকি সুস্থ থাকি, তোমরা দোয়া করো। আর অন্যান্য বৃত্তি নিয়ে যদি কথা বলি, তোমরা ভর্তি সহায়তা পাবা, তবে সেটা অনেক পরে, আগে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হও। আর দ্বিতীয়ত হচ্ছে সমন্বিত উপবৃত্তি, আরও বেসরকারি উপবৃত্তি পাবা, সেগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে পরে তোমাদের কিছু কিছু সহায়তা প্রদান করবে। এছাড়া বিভিন্ন জায়গায় অনেক স্ক্যাম করতেছে তোমাদের নামে, বিভিন্ন ব্যাংক ট্যাঙ্ক এটা ওটা, আর কোনো বৃত্তি এখন পর্যন্ত এরকমভাবে দেওয়া হচ্ছে না, দেওয়া হলে আমরাই তোমাদেরকে জানাবো। তো শুধু শুধু অন্যান্য জায়গায় টাকা পয়সা খরচ করবে না, বৃত্তি পাইতে কিন্তু কোনো জায়গায় কোনো টাকা লাগে না। ক্লিয়ার? সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।